বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে করে ভোটের মাধ্যমে যদি বাংলাদেশের মানুষ বিএনপিকে পছন্দ করে সরকার গঠন করার পরে আমরা সমস্ত হিসাব করায় গন্ডায় আদায় করব। আপনারা হয়তো কিছু কিছু শুনছেন, আমার একটা গরিবের বাড়ি আমেরিকা যায় কত কিছু কষ্ট করিয়া এই ঠিকানাটা বানাইছি, দুইবার ভাঙছে, যে সাংবাদিক জুয়েল আছে তার বাড়ির সামনে।
ভাঙচুর করছে। হ্যাঁ,
যা হোক আগুন জ্বালাইছে না, এগুলো সব নিয়ে গেছে।
ক্যামেরাটা ভাঙ্গা নিচে গা, লাইট ভাঙ্গা সবই ভাঙছে।
এই যে লিটন আকন্দের চেম্বার ভাঙছে, জ্বালাইছে, ওই পাশাপাশি বাবলু সাহেবের বাড়ি ভাঙছে, অনেক বিএনপির অনেক নেতৃবৃন্দের বাড়ি আগের দিন ভাঙছে।
জি জি।
সবচেয়ে কষ্ট লাগে এই দেশে আমরাও বড় হয়েছি এই শহরে, দুইজন নেতা, ভোটবিহীন নেতা, এমপি এবং মেয়র, তারা দুইজন দুই মেরুতে, আর বিএনপিকে ট্যাকেল করার জন্য, হত্যা করার জন্য একসাথে হইয়া আনন্দ ফুর্তি করছে, বোমা ফুটাইছে, এইটার ভিতরে গুলি ফুটায় ফুটায় ঢুকছে। ঠিক আছে, আল্লাহ পাক দেখেন কিভাবে আমাদের কান্না, মজলুমের কান্না কিভাবে গ্রহণ করছেন, কবুল করছেন। তার কিছুক্ষণ পরেই আজকে আমরা খুপড়ি বাতি জ্বালায়াও ময়মনসিংহ শহরের সেই দুই ব্যক্তিকে আমরা দেখি না। আল্লাহ পাক যারা কবুল করছে এটাকে ধারণ করার মতো ক্ষমতা আল্লাহ পাক আমাদেরকে দেখ। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, জনাব তারেক রহমান কালকে রাত্রে আমার সাথে টেলিফোনে কথা বলছেন, আপনার এলাকায় আপনি সবাইকে আমার সালাম দিবেন, ধন্যবাদ দিবেন, অভিনন্দন জানাবেন, পাশাপাশি একটা অনুরোধ করবেন। এইভাবে বলছি, আপনার কথা যদি না শুনে আমার কথা বলবেন, আমার মা খালেদা জিয়ার কথা বলবেন, যা ঘটছে ভুলে যান। আজকে থেকে আমরা সমস্ত মানুষ বিজয়ী এবং বিজিত যারা পরাজিত তাদের সাথে নিয়েই আমরা আনন্দের মহিমায় বাঁচতে চাই। সুতরাং আমরা সব ভুলে গেছি। আমরা ইন্টেরিয়র সরকারের অন্তর্বর্তীকালীন সরকার গঠন না করা পর্যন্ত আমরা এমন কোনো কিছু করব না আমার পাশের বাইরে যত কষ্ট না পায়। এটা আমার অনুরোধ, তারেক রহমানের অনুরোধ, বেগম খালেদা জিয়ার অনুরোধ। এটা আপনারা শুনছেন, পাশে আপনাদের গ্রামে বলবেন, ইউনিয়নে বলবেন, ওয়ার্ডে বলবেন যে এটা বলছে তারেক রহমান বলছে এটা করার জন্য বেগম খালেদা জিয়া। আপনারা হয়তো দেখছেন টেলিভিশনে বেগম খালেদা জিয়া এই কত বছর পরে মুখ খুলছে, বলছে বাংলাদেশের মানুষ শান্ত থাকার জন্য অনুরোধ জানাইছে। আপনাদের কাছে অনুরোধ করব, এটা হবে, ইন্টেরিয়র সরকার গঠন হবে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে। বাংলাদেশে যদি বিএনপিকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় বসায়, তাহলে সেই সমস্ত কুলাঙ্গার যারা গান দিয়ে আমাদের পয়সায় কেনা বন্দুক দিয়ে ভয় ভর্তি করেছে, তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায়। আমি এটা কথা দিতে পারি, আমরা যদি সবাই বেঁচে থাকি, আমাদেরকে আল্লাহ পাক মানুষের সেবা করার তৌফিক দান করে জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়াকে এই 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 ময়মনসিংহ সদরে এনে, ময়মনসিংহ জেলায় এনে, ময়মনসিংহ ডিভিশনে এনে সার্কিট হাউস ময়দানে উঁচু মঞ্চে দাঁড় করিয়ে আপনাদের সমস্ত সমস্যার সমাধানের কথা ওনাকে দাবি জানাবো ইনশাআল্লাহ।
আপনারা সকলে ভালো থাকুন। আমিও আপনাদের ভাই, গরিব মানুষ, জায়গাও দিতে পারি না বসার জন্য, পান পানি তো খাওয়াইতেই পারি না। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি পারি একটাই, সত্য কথা অকপটে বলি, আমার নেতারা অনেকেই পছন্দ করে না। আর আমি পারি আরেকটা, ফাঁকি দেই না। আমি যদি দেখা যায় মুসিলে আমি নাই, মনে করবেন কোনো কারণে আমি হয়তো দশ ফুট দূরে লুকায় আছি, কিন্তু আমি দলকে ভালো রাখিয়া, দেখেন হাসিনা কত বড় বেইমান। বাংলাদেশের ইতিহাসে আমরা স্বীকার করতে হবে, স্বাধীনতা নেতৃত্ব দানকারী দল এইটা। মানুষ আমরা, দল আওয়ামী লীগ ছিল। আজকে এই দলকে এতিম করে বাংলাদেশে প্রত্যেকটি নেতা কর্মীকে এতিম করে অসহায় রেখে উনার ভাই ভাই নাই বোন ভাই জামাই কুমাই লইয়া যে ইন্ডিয়া পলাইছে। আর একটা কথা বলি, ভাগ্যের পরিবর্তন কেমনে ঘটায় আল্লাহ পাক। বেগম হাসিনা ভারত মমতা ব্যানার্জি তারে দেয় না। এই নিউজ পায়া ইন্ডিয়ান সরকার তারে দেয় বললো যে আফা দিদি ভাই আমার বান্ধবী আপনি কই যাবেন, এই ভারতে তো আপনি থাকতে পারবেন না। উনি জায়গা না পাইয়া দেখেন আল্লাহর কি মাইপেস, আল্লাহর কি সিদ্ধান্ত। তার একটি মেয়ে একটি ছেলে আছে, সে তার মেয়ের শ্বশুর বাড়ি অথবা ছেলের শ্বশুর বাড়িতে তার স্থান নাই, তাদের শ্বশুর বাড়ি এই নাই। শেষ পর্যন্ত শেখ রেহানা সেই যে অর্থলোভী মহিলার এক বিকলাঙ্গ ছেলে আছে, আল্লাহ গুনাহ মাফ করো, ববি নাম, নামটা মহিলা মহিলা, ববির শ্বশুর বাড়ি ফিনল্যান্ড, বোনের ছেলের শ্বশুর বাড়িতে তাকে আশ্রয় নিতে হয়েছে। আল্লাহ পাক কি শাস্তি প্রদান করেছে। সুতরাং আমরা এমন কোন কাজকর্ম করবো না যে আমাদেরও এরকম কোন বিপদে আমাদের আল্লাহ পাক শাস্তি দেয়। আপনাদের কাছে অনুরোধ করব, আমরা আমাদের আন্দোলনের মাত্র সূচনা, মাত্র সূচনা, ভোটের অধিকার ঈদের মতো ফুর্তি করে ভোট দেওয়ার পরিবেশ করে বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে করে ভোটের মাধ্যমে যদি বাংলাদেশের মানুষ বিএনপিকে পছন্দ করে সরকার গঠন করার পরে আমরা সমস্ত হিসাব করায় গন্ডায় আদায় করব।